sree sanjay sastri জ্যোতিষ চ্যানেলে আমি আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি আমার দর্শক বন্ধু অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরছি। তো সবার প্রথমে দর্শক বন্ধু আমি একটা কথা বলে রাখি, আপনারা আমার নতুন নতুন ভিডিও, টোটকা টিপস এবং জ্যোতিষ সংক্রান্ত প্রোগ্রাম অনুষ্ঠান পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। তো আজকের অনুষ্ঠানটা কিসের উপরে করব? আজকের অনুষ্ঠানটা করব জমি কিনে বাড়ি করতে পারছেন না যারা, তাদের জন্য। মানে বহু মানুষের মানে স্বপ্ন থাকে যে জমি কিনবেন, জমি কিনে বাড়ি করবেন, নিজের একটা মাথা গোঁজার স্থান করবেন, কিন্তু সহজে কিন্তু করে উঠতে পারেন না, সহজে করে উঠতে পারেন না। মানে দিনের পর দিন আপনি জমি দেখতে যান, এমনকি জমি কেনার টাকাও আপনার রয়েছে, কিন্তু জমি কিনে আপনি বাড়ি করতেই পারছেন না, বাড়ি বানাতেই পারছেন না, বাড়ি হাফ হয়ে পড়ে রয়েছে। এই অবস্থায় দর্শক বন্ধু এইসবগুলো কেন হয়, এইসব সমস্যাগুলো কেন হয়, সেই ওপরেই আমি দর্শক বন্ধু আজকের অনুষ্ঠানটা করব। প্লাস আজকের সেই সমস্যার আমি আজকের অনুষ্ঠানে মানে আজকে যে সমস্যাটা রয়েছে যে জমি কিনে বাড়ি যারা বানাতে পারছেন না, সেই সমস্যার সমাধানটা আমি বলে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন একটি হাতের ফটো, আমি হাতের ফটোটা আপনাদের সামনে তুলে ধরছি। হাতের ফটো দেখতে পাচ্ছেন, যাদের হাতে কীরকম কানেকশান থাকলে, কীরকম যোগ থাকলে তারা কিন্তু জমি কষ্ট করে যদি কিনেও থাকেন তাহলে কিন্তু সেই জমিতে কিন্তু আপনারা কিন্তু বাড়ি বানাতে সহজে পারবেন না। ঠিক আছে, কী কী কানেকশান থাকলে সবার প্রথমে একটু বলে রাখি, যাদের দেখবেন দর্শক বন্ধু সবার প্রথমে বৃহস্পতি স্থানটা নিচস্থ আছে, কোনো রকম অশুভ চিহ্ন আছে, অশুভ চিহ্ন বলতে তিল, তারপর হচ্ছে আপনার জপ চিহ্ন, এরকম চিহ্নগুলি থাকে, তাহলে কিন্তু দর্শক বন্ধু তাদের এই সমস্যাগুলো আসবে। তার সঙ্গে আমি আরও কয়েকটা গ্রহের সমস্যা বলে রাখি, মানে গ্রহের এ বলে রাখি, যাদের দেখবেন দর্শক বন্ধু শুক্র স্থানটা কোনো রকম জাল চিহ্ন আছে, অথবা শুক্র স্থানটা কোনো রকম ডাবানো আছে, শুক্র স্থানটা ডাবানো হালকা ছোট্ট করে ডাবানো রয়েছে, প্লাস এই মঙ্গলের স্থানে যে এটা হচ্ছে এই মাঝখানটা আমরা মঙ্গল ধরি, প্লাস মঙ্গলের স্থানটা যাদের ডিস্টার্ব রয়েছে তারাও কিন্তু দর্শক বন্ধু জমি কিনে কিন্তু বাড়ি বানাতে পারবেন না। এবার যদি বলেন স্যার মঙ্গল কি শুক্র কেন, বৃহস্পতিটা তো অর্থকরক গ্রহটা বুঝলাম। দেখুন বৃহস্পতি হচ্ছে ধন দেয়, বৃহস্পতি আমাদের ধনকারক গ্রহ, আর মঙ্গল হচ্ছে দর্শক বন্ধু আমাদের ভূমি সম্পত্তি। মঙ্গল আমাদের ভূমি, ভূমি মানে মঙ্গল আমাদের জমি মাটি, মঙ্গল দেয় আমাদের মাটি জমি ভূমি, এটা হচ্ছে মঙ্গল, এটাকে এসবকে মঙ্গল দেখে। যাদের দেখবেন মঙ্গল ডিস্টার্ব আছে তারা কিন্তু হট করে কিন্তু কোনো ভুলভাল জমি কিনে কিন্তু ঠকে যেতে পারেন। দেখা গেল আপনি একটা জমি কিনেছেন, জমিটা যখন বাড়ি বানাতে যাবেন দেখা গেল বা জমিটা অন্যজনের কাছে মানে এই জমিটাই দুজনের কাছে বিক্রি হয়ে গেছে, আপনি গিয়ে ওখানে কান্নাকাটি করছেন, কি করবেন? কিছুই করতে পারবেন না।
যাদের এই মঙ্গল ডিস্টার্ব রয়েছে। শুক্রটা এবার কেন ধরবো দর্শক বন্ধু? শুক্র হচ্ছে আমাদের কি বলবো, শুক্র আমাদের কি বলুন তো, শুক্র আমাদের লাক্সারি, মানে শুক্র আমাদের সুখ দেয়। শুক্র আমাদের বাড়ি, একটা ধরুন আপনি একটা জমিতে বাড়ি করবেন, সে বাড়িটা কত সূক্ষ্মভাবে সুন্দরভাবে করবেন সেটা কিন্তু শুক্র দেয়, সেটি শুক্র দেয়। যাদের দেখবেন শুক্র ডিস্টার্ব রয়েছে তাদের কিন্তু বাড়ি ঘর কিন্তু খুব একটা সুন্দর হয় না। দেখবেন আপনারা চেষ্টা করে বাড়ি ঘর খুব একটা সুন্দর হবে না। তো এই সমস্যাগুলো এরকম যদি কানেকশান থেকে থাকে, আরও বহু কানেকশান আছে, সেগুলো আমি ছোটো ভিডিওতে সব কিছু তো বলা সম্ভব নয় দর্শক বন্ধু, তো এইসব সমস্যাগুলো চলে আসে। তো যাই হোক, যারা জমি কিনে বাড়ি করতে পারছেন না, যাদের সমস্যা মানে দিনের পর দিন সমস্যা লেগে রয়েছে, তারা পারলে যদি সময় হয়, যদি আপনারা যদি মনে যদি হয় আপনি কোনো সঠিক জ্যোতিষীর কাছে নিজেদের প্রথমে হাতটা দেখেন আপনার ভাগ্য কি বলছে। ভাগ্য বলে একটা জিনিস রয়েছে দর্শক বন্ধু, ভাগ্যটা কি বলছে, আদৌ সমস্যাটা কি আছে। আর যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে দেখুন 9433811696 plus 7003115049, এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনাদেরকে আমি সমস্যার থেকে সমাধান নিশ্চয়ই করার চেষ্টা আমি করব। তবে একটা কথা বারবার করে বলে রাখি, জমি একবারই মানুষ কেনে, বিশেষ করে আমাদের মতন মধ্যবিত্ত গরিব মানুষেরা জমি একবারই কেনা হয়, প্লাস বাড়ি কিন্তু দর্শক বন্ধু একবারই বানানো হয়। তাই যারা জমি কিনছেন লাখ লাখ টাকা খরচা করে বাড়ি বানাবেন, তারা একটুখানি খরচা করে, একটু খরচা করে আপনি পারলে, আপনারা পারলে একটু সঠিক জ্যোতিষকে দিয়ে নিজেদের ভাগ্যটা বিচার করে নিন না, কি অসুবিধা আছে। উদাহরণ দিচ্ছি, ধরুন আপনার এই মঙ্গলের সঙ্গে ধরুন আপনার রাহু ধরুন কানেকশন করলো, রাহু এটাকে বলে, হ্যাঁ, হালকা করে কোনো রেখা, হালকা কোনো রেখা ধরুন এরকম কানেকশন করলো। রাহু কি হয়? রাহু হচ্ছে রাহু ঝামেলা বাঁধায়, আর রাহু আপনার পীড়িত রয়েছে, তো হয়ে গেল সোনায় সোহাগা। তাহলে কি হলো, আপনি জমি কিনে ঠকে যাবেন, আপনি জমি কিনে প্রতারিত হবেন। কিন্তু আপনারা যদি কোনোদিন সঠিক জ্যোতিষ যদি দেখিয়ে নেন, তাহলে কিন্তু সেই সঠিক জ্যোতিষ যদি আপনাদেরকে যদি বলে দেয় যে আপনি জমি কিনতে যাচ্ছেন রামবাবুর জমি বা শ্যামবাবুর জমি বা যে কোনো একটা জায়গায় আপনি জমি কিনতে যাচ্ছেন, সেই জমিটা কিনলে, এই সময় জমি কিনলে কিন্তু আপনি কিন্তু ঠকে যাবেন। তাহলে কিন্তু দর্শক বন্ধু আপনারা কিন্তু ঠকবেন না, মানে আপনারা কিন্তু ওই জায়গাতে পা বাড়াবেন না, পা না বাড়ালেই বেঁচে গেলেন। আমি আর একটা উদাহরণ দিয়ে রাখি, ধরুন আপনাকে কেউ বললো যে 10টা লোক আপনাকে মারার জন্য বাইরে দাঁড়িয়ে আছে, আপনি যাবেন না। আপনি যদি না যান, আপনি যদি না যান তাহলে কিন্তু আপনার কিন্তু বিপদটা কিন্তু ঘটলো না। আপনাকে আমরা আগাম বার্তা দিয়ে একটা সাবধান করে দিলাম। কথাটা বলতে পারলাম? সেটা একমাত্র সঠিক জ্যোতিষরাই পারে। আর সঠিক জ্যোতিষী চিনবেন কি করে? যে জ্যোতিষকে কিছু বলতে হয় না, যে জ্যোতিষ আপনার জীবনের ঘটনাগুলো দর্শক বন্ধু বলে দেবে।
ঠিক আছে? জীবনের ঘটনাগুলো বলে দেবে। আমাকে মানুষের কিছু বলতে হয় না, আমি বলে দিই মানুষের কি জীবনের গল্প ঘটনা। যাই হোক, নিজের ব্যাপারে আর বললাম না। যদি মনে হয় আমার এই নাম্বারে ফোন করবেন, 9433811696 আর 7003115049 এই নাম্বারে ফোন করবেন। অবশ্যই দর্শক বন্ধু আপনাদেরকে সমস্যার থেকে সমাধান নিশ্চয়ই আমি করবো, সমস্যার সমাধান নিশ্চয়ই আমি করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন দর্শক বন্ধু।